বলেছেন যে তোমরা এই ভক্ত সম্মেলনীতে আসবে, আমি তোমাদের চাঁদ মুখখানা দেখব। কারণ ঠাকুর এটাই চেয়েছিলেন যে আমাদের যারা ভক্ত শিষ্য আছে তারা এই সম্মেলনীতে আসবে, তাদেরকে আমি আশীর্বাদ করব। এটাই ঠাকুরের কিন্তু মনোবাঞ্ছনা ছিল। তাই ঠাকুর এই বিভাগীয় ভক্ত সম্মেলনী, সার্বভৌম ভক্ত সম্মেলনী, আঞ্চলিক ভক্ত সম্মেলনী, বিভিন্ন সংঘ, পূর্ণমাসিক সংঘ, বিশেষ সংঘ, এই সমস্ত জায়গায় ঠাকুর কিন্তু নিজ মুখে বলছেন যে আমি বিনা বাধায় এখানে সাধন ভজনের কোনো প্রয়োজন নেই, এখানে আমি উপস্থিত থাকি, সুখে ঠাকুর এখানে উপস্থিত আছে। তাই আমাদের এই Khamar Boxi Saraswat Sangha-এর সকল ভক্ত শিষ্যের উদ্দেশ্যে বলবো যে আমরা নিষ্কাম কর্মের মাধ্যমে যে আমাদের মুক্তি মোক্ষ লাভ হবে তার একটা কিন্তু সুযোগ কিন্তু ঠাকুর কিন্তু করে দিয়েছেন আমাদের, বিশেষ করে এই এত এলাকার ভক্ত শিষ্যদের জন্য। কিরকম যে ঠাকুরের কর্ম করতেছি আমরা, এখানে কিন্তু কোনোদের কোনো আমাদের এখানে কিন্তু বিনিময় আমরা কিন্তু নেই না। কারণ ঠাকুরের কর্ম আমরা করতেছি যাতে এই বিভাগীয় ভক্ত সম্মেলনটা সুন্দর হয়, ঠাকুরের ভক্ত শিষ্যরা এখানে ঠিক মতো প্রসাদ নিতে পারে, ঠাকুরের ভক্ত শিষ্যরা এখানে আসবে, তারা যাতে সুস্থভাবে মানে থাকতে পারে এবং বিভিন্নভাবে বিভিন্ন কাজগুলো আছে, যেমন স্নানের ঘাট আছে, আমাদের পায়খানা ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের যে যে কর্মকাণ্ডগুলো আমাদের আছে, এই কর্মকাণ্ডগুলোর মধ্যে প্রত্যেকেই আমরা কিন্তু দায়িত্ব গ্রহণ করেছি। কারণ সবাই আমরা দায়িত্ব কিন্তু নিয়েছিলাম। আজ থেকে এই সম্মেলনীটা কিন্তু আজকেই শুধু নয়, এটা গত দুই বছর আগ থেকেই কিন্তু এই পরিকল্পনা আমাদের নেওয়া। কিন্তু একটা দুঃখের বিষয় হলো যে আমাদের যারা ভক্ত শিষ্যরা আছে তারা কিন্তু এ পর্যন্ত বাড়িতে কিন্তু আমরা থাকতে পারলাম না। কারণ আমরা যে সম্মেলন মাঠে এসে যে থাকবো, আমরা সকালে থাকবো, রাত্রিবেলা থাকবো, আমরা সব সময় সম্মেলনের মাঠে থাকবো। ঠাকুর এখানে আজ কিন্তু ঠাকুরকে এখানে কিন্তু মানে প্রতিষ্ঠিত করেছি, ঠাকুর এখানে উপস্থিত থাকবে, এখানে ঠাকুরের থাকার জন্য মন্দির করা হচ্ছে। কিন্তু ঠাকুর কি ঠাকুরই শুধু থাকবে, আমরা থাকবো না, তাহলে তো হয় না। তাই আমি প্রত্যেক ভক্ত শিষ্যদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা যেরকম ভাবে এই যে এখানে এসে সংঘাধিবেশন করতেছেন, সেই রকম ভাবেই আমাদের ঠাকুরের যে এই যে কাজগুলো এই দিন নাই, আজকে হচ্ছে রবিবার, সামনে শনিবার থেকে আমাদের মেইন অনুষ্ঠান শুরু হবে। আমরা হাতে শুধু পাঁচটা দিন সময় পাবো। এই পাঁচটা দিন আমি বিভাগীয় যে ভক্ত বিয়াল্লিশতম বিভাগীয় ভক্ত সম্মেলনের পক্ষ থেকে এই সকল ভক্ত শিষ্যের উদ্দেশ্যে বলবো যে আপনারা অন্তত পক্ষে এই পাঁচটা দিন এই সম্মেলনের ক্ষেত্রে আসেন, সকালে আসেন। সকালে এখানে অনেক কাজ, অনেক ঝাড়ু দিতে হবে, যেমন এই যে মন্দিরটা, মন্দিরটা এখানে গোবর দিয়া মোছা টোছার বিশেষ প্রয়োজন। আমাদের ওই যে প্রায় হয়ে গেছে, ওখানে মায়েদের কাজ আছে, কারণ ওখানে গোবর স্নান।
দিয়ে ওই মাঠটা, খাবার মাঠটা কিন্তু পরিষ্কার করা লাগবে। তারপরে এই যে এই এই ঠাকুরের মাঠটা যখন পাদুকে নিয়ে আসবে তখন এটা কিন্তু গোবর দিয়ে একদম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এগুলো কাজ কে করবে? এইগুলো কাজ কিন্তু আমাদের মায়েদের করতে হবে। আমাদের Khamar Boxi Saraswat Sangha গুরু বোন বোন ভাইদের করতে হবে। কারণ আমরা যদি ভাবি এখানে এই যে কয়েকদিন থেকে এটা বাস্তব কথা, যেমন রমাদার ঘরের বাড়ি, রামকৃষ্ণের বাড়ির পরিবার, রমাদারের পরিবার, ওরা কিন্তু মানে সেই শুরুর থেকেই ওরা পরিশ্রম করতেছে, কিন্তু তাদের সঙ্গে আমরা যদি হাত যদি না লাগাই তাহলে আমাদের এই অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণ হবে না। কারণ সম্পূর্ণ হবে না এইখান জন্যই, কারণ ওদের ওদের যেটুকু কাজ সেইটুকু কাজ করবে, কিন্তু এটা যে কর্মযোগ্য, বিরাট কর্মযোগ্য, এখানে সবারই কাজের প্রয়োজন আছে। যে আমরা বাড়িতে বসে থাকবো যে ঠিক আছে ওই ওই করবে এখন, ওই করবে এখন, তাহলে কিন্তু এখানকার কাজের অনেক ত্রুটি হবে। ওই জন্য বলছি যে এখানকার যারা আমার যে মায়েরা আছেন, এই Khamar Boxi Saraswat Sangha মায়েরা আছেন, এই যে ভক্ত ভক্ত মায়েরা যারা আছেন, তাদের সবাইকে এই সম্মেলনীতে অংশগ্রহণ করতে হবে। সবারই কাজ, মনে করো কাল থেকে সবারই কাজ কিন্তু লাগিয়ে গেল, কাজ কিন্তু অনেক কাজ, অনেক কাজ এখনো বাকি আছে, অনেক কাজ বাকি আছে। সেই সমস্ত কাজগুলো আমাদের করতে হবে, সেটা নিজ দায়িত্ব করতে হবে। আমরা এই সঙ্গের সময় আসলাম, দুই একটা কীর্তন আদি করলাম, কীর্তন শুনলাম, গেলাম, তাহলে শুধু কীর্তন করাই হবে, আমাদের সম্মেলনই কিন্তু অনেক ঘাটতি হবে। তাই আমি আবারও এই অনুরোধ করছি যে আমাদের ভক্ত শিষ্য যারা আছেন তারা প্রত্যেকেই এই সম্মেলনীতে আসবেন, সকালবেলা আসবেন, বাড়িতে একটু চা পান খায় এখানে সকালবেলা আসবেন, এখানে সকালে কাজকর্ম করবেন, দুপুরবেলা এখানে প্রসাদ হবে, তারপরেই সন্ধ্যাবেলা কাজকর্ম হবে, রাত্রিবেলা এখানে প্রসাদ হবে। যারা সকালে আসবেন তাদের সকালবেলাও এখানে প্রসাদ, চা, টিফিনের ব্যবস্থা করা আছে। এখানে কেউ কিন্তু মানে এমনিতে থাকবেন না, সেই ব্যবস্থা আমরা করেছি, কিন্তু আপনাদের সবাইকে আসতে হবে। এটাই আমার সম্মেলনের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ যে আপনারা এই সম্মেলনে নিজের মনে করে আপনারা আসেন, আসে নিজে নিজে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে। এটা কাজ আমাদের কাজ, আমাদের করতে হবে। কে অর্ডার করলো কে অর্ডার না করলো সেটা কিন্তু দেখার এখন সময় নেই। যাই আর বিশেষ কিছু বলবো না, যে আমাদের সম্মেলন সম্মুখে এসে গেছে, তাই প্রত্যেকেরই হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের ঘুমবার সময় নেই, আমাদের বসে থাকার সময় নেই। আমি এইটুকুই বলে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য গঙ্গার জলে, গঙ্গা পূজার ন্যায় গঙ্গার জলে শ্রী ঠাকুর চরণে নিবেদন করে আমাদের এই Khamar Boxi Saraswat Sangha আশেপাশে যারা ভক্ত শিষ্য মায়েরা আছেন সবাই যাতে সুস্থ এবং সুন্দর থাকেন এবং সুন্দরভাবে কাজকর্ম করেন, এই আশা রেখে আজকের বক্তব্য এইখানেই সমাপ্তি ঘোষণা করলাম। জয় গুরু, জয় গুরু, জয় মা।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। জয় গুরু, জয় গুরু, জয়। এইমাত্র উদ্বোধনী ভাষণে।